Good morning friends, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
Good morning.
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 10:25। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুজোর পর থেকে এখনও পুজোর রেশ কাটিয়ে উঠতে পারিনি গো বন্ধুরা। মানে যেটাই ভাবছি সেটাই আমি ফেল হয়ে যাচ্ছি, যেটাই ভাবছি সেটাই ফেল। কাল থেকে মেয়ের স্কুল খুলবে, আমার জিম হচ্ছে পরশু দিন থেকে খুলে গেছে, মানে আজ তার আগের দিন থেকে, কিন্তু আমি যেতে পারিনি। ভেবেছিলাম আজকে যাব, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি জিমের সমস্ত কিছু রাতের বেলায়, কিন্তু আমি উঠতে পারিনি। আসল কথা কি বলতো, ওই পুজোর কদিন দেরি করে ঘুম থেকে উঠেছি তো, তখন আমি অ্যালার্মটা বন্ধ করে দিয়েছিলাম, যে ওই 5:30 নাগাদ যে অ্যালার্ম বাজতো ঘুমটা নষ্ট হতো, এই জন্য অ্যালার্ম বন্ধ করে দিয়েছি। আর অ্যালার্মটা আর আমি সেট করতে ভুলে গেছি। তো আমি রীতিমতো সব গুছিয়ে রেখে দিয়েছি যে কালকে জিমে যাব, ব্যাস অ্যালার্ম তো বাজেনি, পাক্কা 9টার সময় ঘুম ভেঙেছে। ভাবতে পারছো কী করে আমি জিমে যাব? তা মেয়ে তুমি এখন এই যে উঠে ঘরটাগুলো মুছে ফেললাম, ঘরটাগুলো মুছে এখন হচ্ছে মাখনকে ব্রেকফাস্ট দেবো, তারপর বাদবাকি কাজ করব। এই যে মেয়ে, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন্ধকার। এই যে মেয়ে, বাবা গুড মর্নিং একবার তো বললে, আবার বলো গুড মর্নিং, বলো বলো Good morning.
Good morning.
ঠিক আছে নাও, কাল থেকে স্কুল, মেয়ে যে কী করবে জানি না, উঠতে পারবে কি না 6টার সময়। তো মেয়েকে বললাম একটু হারমোনিয়ামে গানটা কর, অনেকদিন তো হলো প্র্যাকটিস করিস না। তো মেয়ে হারমোনিয়াম নিয়ে বসেছে। মেয়ের আজকে অনেক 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 কাজ, মেয়ের নিজের পার্সোনাল হিসেবে অনেক কাজ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো চলো মাম্মা তুমি স্টার্ট করো, আমি মাখনকে ব্রেকফাস্ট দিয়ে আসি, ঠিক আছে? তারপর তোমাদের সাথে মেয়ের গান শেয়ার করছি, আর তোমরা মিঠির গান খুব ভালোবাসো, রাগগুলো, সেগুলো শেয়ার করবো। ওকে, না না করো করো করো, তাড়াতাড়ি করো।
নি পা মা পা মা রে মা রে সা নি সা রে পা নি সা রে নি সা রে মা পা রে মা পা রে মা রে মা পা বা না বা না ঢুরা না যা উ নি সা রে মা রে মা রে সা নি সা রে মা পা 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 রে মা পা নি পা নি পা মা রে মা রে সা নি রে সা বা না বা না ঢুরা না যা উ নি সা রে মা রে সা রে মা পা নি পা মা পা নি সা রে সা নি পা মা রে সা নি সা সা নি পা মা রে সা নি সা।
হয়ে গেছে?
গান পুরো কমপ্লিট? নাও গোছাও, এরপর স্যার আসবে কিন্তু, তাড়াতাড়ি চলো খেয়ে নেবে। হারমোনিয়াম গোছাও, আমি বিছনা টিছনা গোছাবো। বন্ধুরা, মেয়ে গান করছিল বলে করতে পারছিলাম না, এখন অনেক বেজে গেছে, এই দেখো 11:10 বেজে গেছে। রান্নাঘরে এখনও কোনো ব্যবস্থা নেই। মেয়েকে এখন একটু ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে। আর কালকে বোতল টোতল সব ধুয়েছি, আর রান্নার অতটা চাপ নেই, শুধু ভাত আর ডাল করব। কালকে সমস্ত তরকারি সব আছে, চলো ফ্রিজ থেকে বের করি, সেগুলো গরম করব। অ্যাকচুয়ালি কালকে যা যা রান্না করেছিলাম সেগুলো সমস্ত কিছুই আছে। রাতে রুমি দিয়ে এসেছিলো, যার জন্য তখন একটু বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, তো ওইগুলো খাওয়া হয়েছে বলে রান্নাগুলো আর খাওয়া হয়নি, তো আমি সেটা ভিডিও করিনি। আর রুমিদি যেহেতু গোয়া গেছিলো, গোয়ার থেকে এই দেখো এই জিনিসটা এনেছে, তারপর এই জিনিসগুলো এনেছে, ম্যাগনেট। হ্যাঁ বলো,
আমার ছোট খাতাটা কই?
কি ছোটো কাটা
ছোট খাতা।
আমি জানি না। না তুমি নামো, বিছনা গোছাবো। তো এগুলো এখন সব আমাকে বের করে গরম করতে হবে। হয়তো ভাবছো আমি নাইটি হঠাৎ করে কি করে চেঞ্জ হয়ে গেল। তো পুজো দিতে গিয়ে কলে নাইটিটা অনেকটা ভিজে গেছে, যার জন্য ওটা ছেড়ে রেখেছি। আবার স্নান টান করে ওটা শুকিয়ে যাবে, তখন আবার ওটা পরে আবার পুজো দিয়ে দেবো। তো ডাল আর ভাত করবো, বললামই তো যে রান্না সেরকম চাপ নেই। তো মেয়ের স্যার আসবে, মেয়ে নাচ প্র্যাকটিস করবে, মেয়ে অনেক কিছু করবে, মেয়ের স্কুলের প্রজেক্ট আছে, কালকে মেয়ের স্কুল খুলে যাবে, সেই প্রজেক্ট করতে হবে, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, মেয়েকে ম্যাগিটা করে দিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো গুড আফটারনুন ফ্রেন্ডস। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না তো সেরকম করিনি, তো গ্যাস ট্যাস মুছে ভাত বসিয়েছি, আর রান্নাঘর সব মোছা হয়ে গেছে। আর আজকের সিম্পল মেনু ডালটা করলাম, আর কালকের তরকারি সব আছে। আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি করেছিলাম, পটল আলু পোস্ত করেছিলাম, সিম আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, সমস্ত কিছু আছে, এগুলো সব গরম করলাম। আর সকালেই তো আমি ঘর বারান্দা মুছে নিয়েছি, এখন বেশ ভালোভাবে ঝাড় দেবো। আর এদিকে দেখো, আগে এটা দেখাই, এদিকে দেখো মুষলধারায় বৃষ্টি হলো, এখন একটু কমেছে, এখন একটু কমেছে। সকালে কাচাকুচো করেছিলাম। আর আমার মাখনের একটা ড্রেস নেই, একটা ড্রেস মনে হয় আছে, সেটা আজকে স্নান করে পরাবো। তো এই কদিন আমি পুজো দিতে পারিনি বলে মেয়ে পুজো দিয়েছে, এক একটা ড্রেস পরিয়েছে আর খুলে খুলে রেখে দিয়েছে, সেগুলো সব কালকে সন্ধ্যাবেলায় কেচে দিয়েছি, মাখনের গামছা টামছা সব কিছু। তো এগুলো দেখা যাক শুকাবে, বাইরে বৃষ্টি হচ্ছে, কটনেরগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন তুলে রাখবো। আর সকালবেলায় কাঁচা ধোয়া করে দিয়েছিলাম কিছু হাজব্যান্ডের জামা, পাঞ্জাবি, টি শার্ট, মেয়ের কিছু জামা প্যান্ট, এগুলো সব এখন তুলে এই ঘরে ফ্যান চালিয়ে শুকাতে দিলাম। কী করবো বলো, রোদ দেখে কাচাকুচো করেছে, এখন আবার বৃষ্টি নেমে গেছে। আর এদিকে হচ্ছে মেয়ে পড়ছে, স্যার এসছে। আচ্ছা তো মেয়ে পড়ছে আর আমি হচ্ছে এখানে একটা পেয়ারা খাচ্ছি। ভাতটা ফুটে গেলে কমিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে নেব, স্নানটা করে পুজো দেবো। ওকে, স্যারকে চা করে দিলাম। শাখাটা খুলবো, সময় পাচ্ছি না, দেখি আজকে খুলবো। এই শাখা পরে না কাজ করা যায় না, ভীষণ বাধো বাধো লাগে। চলো দুপুরবেলায় দেখা হচ্ছে, ঠিক আছে? স্যার জাস্ট কিছুক্ষণ আগেই পড়িয়ে গেল, পড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও শুরু হয়ে গেছে দুষ্টুমি।
এই দেখো, এইটা তোমরা পারবে করতে?
দেখেছো? সবাই পারবে।
দেখো, কেউ পারে না এটা, আজ পর্যন্ত কেউ করতে পারে, শুধু আমিই করতে পারি।
হ্যাঁ, আজ পর্যন্ত কেউ পারেনি, তুই পারবি। ঠিক আছে, দেখি দেখি বই খাতাগুলো গোছাবি কিন্তু।
এরকম করতে হবে
হ্যাঁ, কেউ পারে না এটা, ঠিক আছে।
না। আবার এইটা দেখো, এইটা একটুখানি হয় না, তাও করছি আমি, ঠিক আছে?
তাহলে তোর কেন হয় না? তুই তো সবার, কেউ পারে না, তুই পারিস, এটা কেন হয় না?
লাফিয়ে এরকম করতে হবে।
দেখা,
এবারে এইটা দেখো, ওইটা তো হবে না।
উল্টো যা, দেখি উল্টো যা। কেন হবে না?
এইটা দেখো, ওই যে কাঠহুইল,
হ্যাঁ, বিছানার মধ্যে। উল্টো যা, উল্টো ডিগবাজি, উল্টো ডিগবাজি দে একবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
এটা পা ওঠেই না,
হয়ে গেছে, ওখানে আটকে গিয়েছে। ঠিক আছে, ছাড়, বই খাতা গোছা, বই খাতা গোছাও।
পৌঁছা
আর হচ্ছে স্কুলের কালকে প্রজেক্ট দিয়েছে না, কি হলো? স্কুলের প্রজেক্টটা করো। দেখেছো, ঘুমিয়ে পড়লো। প্রজেক্ট করার কথা বলেছো, ঘুমিয়ে পড়লো। আরে এই মেয়ে দাঁড়া, তোর হচ্ছে দাঁড়া। তো ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়েছি মেয়ের হচ্ছে প্রজেক্ট করতে। এই যে হ্যাঁ, একটাও ঘরে 1/4 চার্ট পেপার নেই, কত ছিল, এক গোছা ছিল সব কালারগুলো দিয়ে, একটাও এখন দরকার, একটাও পাচ্ছি না,
পাচ্ছি না, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। তোকে সকালে জিজ্ঞাসা করলাম বাবার সাথে যাচ্ছিস যখন বাজারে, সকালে দোকান খোলে না, সেটা আমাদের ব্যাপার।
সকালে দোকান খোলা না।
তোকে জিজ্ঞাসা করা হয়েছে সব আছে তো, তুই বলেছিস হ্যাঁ সব আছে। তো এখন এই যে কি বলে, কি বই ওই বলে এগুলোকে, হ্যাঁ স্ক্র্যাপ বুকের মধ্যে যে কালারিং পেপারগুলো থাকে সেখান থেকে কেটে কেটে
Scrap book class class class, ও দেখো আমার দিকে, দেখাও না।
ক্লাস 3 ক্লাস 2,
ক্লাস 1 2 3 4 এর স্ক্র্যাপ বুক দিয়ে করছি।
আচ্ছা ঠিক আছে নে, ওখান থেকে বেছে বেছে এই কাগজগুলো নিলাম। এই কাগজগুলো এখন কাটিং করে দিচ্ছি, সেগুলো মেয়ে তার উপর ড্রয়িং করবে, তার উপর আবার বিন্দি লাগাতে হবে। আমি বলছি বিন্দি নেই ঘরে, তার থেকে তুই ভালো স্কেচ পেন দিয়ে, হ্যাঁ স্কেচ পেন দিয়ে গোল গোল করে দে, এগুলো এখন করতে হবে, ঠিক আছে?
টিপ টিপ।
তো আমি কাটিংটা করে দিই, তারপর ও করুক। মেয়ের প্রজেক্ট তো আমি করছি, তোমাদের বললাম যে কাটিং করলাম পেপারগুলো দিয়ে, তিনটে কাটিং করতে হবে, তিনটে কাটিং করলাম।
এই যে তিনটে কাটিং করেছি, তার উপর আবার ড্রয়িং করতে হবে। এখানে বরফ আঁকতে হবে, বরফ এঁকেছে এগুলো কালার করতে হবে। এখানে মেঘ, আর এটার মধ্যে একটু জল টল কিছু একটা ড্রয়িং করতে হবে, সেটা করতে হবে। তো এগুলো আবার কালার করতে হবে, তার ভেতরে আবার কালারিং দিয়ে বিন্দি টিপমিপ করতে হবে। যাই হোক তোমাদের বললাম। কিন্তু আমি করছি আমার মেয়ের স্কুলের প্রজেক্ট, আর মেয়ে কি করছে দেখবে? দেখা, মেয়ে হচ্ছে labubu দিয়ে খেলা করছে।
অনেকদিন তো খেলি না, খেলছি।
অনেকদিন খেলিস না, খেলার তো সময় আছে নাকি? খেলার তো সময় আছে। আমি এখন স্কুলের প্রজেক্ট করছি, কোথায় আমার সাথে ও আমি কাটিং করছি, আমি বিন্দিগুলো করব, ও একটু কালারগুলো করবে, তা না, ও labubu নিয়ে খেলা করতে বসে গেছে। ওর যখন যেটা মর্জি ও তখন সেটা করবে। এখন কি দরকার labubu নিয়ে খেলার বলো? অনেকদিন খেলে না বলে এখন খেলতে বসেছে। পরে খেলবি, আগে কর, হাতে হাতে কর এগুলো, কালকে তো স্কুল। আর লাবুবুটাকে কি করেছে দেখো, দে দে, লাবুবুটার চুলের মধ্যে কি লাগিয়েছে দেখো, এই দেখো
আমি লাগাইনি, রাজদীপ লাগিয়ে দিয়ে চলে গেছে।
কি করেছে। নে,
রাজদীপ ঘন্টু লাগিয়ে দিয়ে চলে গেছে, ক্লে লাগিয়ে দিয়েছে।
তাই ঠিক আছে, পরে খেলবি, এখন রাখ লাবুবুটা রাখ, আগে এগুলো কর, এগুলো কমপ্লিট কর আগে, এটা অনেক কাজ বাকি। ঠিক আছে, খেলা করেই যাচ্ছে। কি যে খেলা করে labubu নিয়ে আমি কিছু বুঝতে পারি না। আমি পারবো না তোর প্রজেক্ট করতে, তুই কর, তুই যখন খুশি labubu দিয়ে খেলা হলে তুই তোর প্রজেক্ট কমপ্লিট করবি, আমি পারবো না, যা labubu রাখ, labubu রাখ, রাখ রাখ রাখ। ওই দেখো, ঠিক আছে, প্রজেক্টটা করে তারপর তুই লাবুবুর সাথে সারা দিন রাত খেলা কর, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তুই তো প্রজেক্ট
আমি এখন ঘুমাবো।
labubu নিয়ে ঘুমাবি? হ্যাঁ ছাড়, আমি এটা রেখে দিলাম, labubu রেখে দিলাম। চলো কমপ্লিট করি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 9:05। তো মেয়ের প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে। কি করেছিস দেখা?
কালকে দিতে হবে, আবার পরশু দিনকেও প্রজেক্ট আছে।
হ্যাঁ প্রজেক্টই কর, পড়াশোনা বাদ দিয়ে। আর তারপর তো মেয়ে তো আমার কথা শুনলো না, ও খেলাই করলো। তারপর অনেকক্ষণ পর উঠেছে, উঠে বাদবাকি কাজগুলো কমপ্লিট হলো। একটুখানি 5-10 মিনিট ঘুমিয়েওছে, মানে শুয়েছে, ঘুমায়নি, শুয়েছে।
ঘুমিয়েছিলাম, স্বপ্ন দেখেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আবার ঘুমিয়ে আবার স্বপ্নও দেখে পড়েছে, ভাবতে পারছো? অনেক অনেক বড় কাজ করে ফেলেছে মা আমার। তা কি প্রজেক্টটা দেখা, একটু দেখা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আমার বাজে প্রজেক্ট।
বাজে প্রজেক্ট, পারিসনি তাই তো। এই দেখো, প্রথমে হচ্ছে এই যে আইস, ভেতরে কি, এটা হচ্ছে সলিড, সলিড হচ্ছে এই যে সলিড লিখেছে।
আগে এইটা সলিড
আর এখানে বিন্দি দিতে হতো, স্কেচ পেন দিয়েই করে দিয়েছে, আবার কি সলিড। তারপর হচ্ছে লিকুইড, লিকুইডের কিছু করতে হবে। এখানটা হচ্ছে অরেঞ্জ জুস এঁকেছে ও, আর এখানটা এই যে স্কেচ পেন দিয়ে করেছে। তারপরে হচ্ছে গ্যাস, এই যে এটা,
গ্যাসের ড্রয়িংটা সব থেকে ফালতু
এই যে এটা, ধোয়া ধোয়া। তো যাই হোক, প্রজেক্টটা কমপ্লিট হয়েছে। তো মেয়ে এখন হচ্ছে পড়ছে। আর রাতে আমার রান্না নেই, তার কারণ ডাল আছে, ভাত আছে, একটু শুধু আলু ভাজা করব। আলু ভাজা ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ভাত আছে, যেহেতু একটু দেরি করে ভাত বসিয়েছিলাম তো আজকে, ভাত আছে। আর এখন আমি হচ্ছে খাচ্ছি হচ্ছে খই। খই তোমরা কি বলো, খই বলো না উপড়া বলো? আমরা দুটোই বলি, উপড়াই বলে, খই উপড়া, সে গুড় দিয়ে করে ওইটা।
উপরা।
তো এখন এটা খাচ্ছি আর মেয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, বাই করে দাও, বাই করে দাও, ওটা নষ্ট হয়ে যাবে মাম্মা, বাই করে দাও।
Bye bye.
হুম।